বাংলাদেশ ক্রিকেটে নাম্বার ফোর এটা যেন এক জাদুকরী আসন ইতিহাস বলছে মিডিল অর্ডারের এই জায়গায় দলকে ভরসা দিয়েছে সাকিব মুশফিক মাহমুদুল্লাদের মতো ব্যাটাররা কিন্তু আজকের দিনে এই আসনটাই সবচেয়ে বড় ধাধা লিটনের পর কে নামবেন চার নম্বরে তাওহিদ হৃদয় নাকি সাইফ হাসান দুজনই ডানহাতি দুজনেরই সুবিধা অসুবিধা আছে আর দুজনের দিকেই আছে নির্বাচকরা এশিয়া কাপের আগে এই ম্যাজিক্যাল চেয়ার লড়াই নিয়েই এখন ক্রিকেট পরা সরগরম বাংলাদেশ ক্রিকেটের নাম্বার ফোর পজিশন সবসময় গুরুত্বপূর্ণ একসময় এই জায়গায় ছিলেন সাকিব আল হাসান মুশফিকুর রহিম কিংবা মাহমুদুল্লাহ রিয়াদরা যারা জোর আলোচনা তাওহি দৃদয়ে এই জায়গায় কিছুদিন ধরে খেলছেন ইনফোর পরিসংখ্যান অনুযায়ী গত বছর তিনি টি টোয়েন্টিতে পঁচিশ গড় আর একশো পঁচিশ স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন দুই হাজার তেইশ সালের সেই স্ট্রাইক রেট কিছুটা বেড়ে দাঁড়ায় একশো একত্রিশে গড়ও পৌঁছায় ত্রিশে কিন্তু দুই সালে এসে তার গ্রাফটা নামতে শুরু করেছে এই বছর তিনি মাত্র একশো দশ স্ট্রাইক রেটে বিশ গড়ে ব্যাট করছেন উপরন্তু অফসাইডে শর্টের অভাব তার দুর্বলতাকে আরো স্পষ্ট করছে তবে হৃদয়ের কিছু বিশেষত্ব আছে উইকেটে টিকে থাকতে পারলে তিনি দলকে ধসের হাত থেকে বাঁচাতে পারেন টপ অর্ডার ব্যর্থ হলে ইনিংস ধরে রেখে ফিনিশারদের জন্য প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন আবার টপ অর্ডার ভালো করলে ইনিংস গড়ার কাজও করতে সক্ষম তাই একাদশে তার জায়গা এখন আলোচনায় অন্যদিকে উঠে আসছে আরেক নাম সাইফ হাসান সম্প্রতি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে তিনি দারুণভাবে ফিরেছেন এক ম্যাচে করেছেন আঠারো বলে ছত্রিশ আরেকটিতে ওপেনিংয়ে নেমে বারো রান দুই ম্যাচে প্রায় দুইশো স্ট্রাইক রেটে মোট আটচল্লিশ রান করেছেন যার নজর কাড়ার মতোই তবে তার ফুটবল কোর্শ সিলেকশনের ঘাটটি এখন স্পষ্ট তারপর হৃদয়ের তুলনায় সাইফ এগিয়ে থাকবেন কয়েকটি কারণে প্রথমত মিডিল ওভারে স্পিন ভালো খেলেন সাইফ এশিয়া কাপে সব দলই থাকছে মানসম্মত স্পিনার এই পরিস্থিতিতে ইনিংস সচল রাখতে তিনি দারুণ ভূমিকা রাখতে পারেন দ্বিতীয়ত সাইফ শুধু ব্যাটার নন নিয়মিত বলিংও করতে পারেন দলের জন্য বাড়তি সুবিধা হবে এই পার্ট টাইম অফ স্পিন তবে সাইফের দুর্বলতা নিয়েও প্রশ্ন আছে ফুটওয়ার্কের ঘাটতি বড় দলের বিপক্ষে তাকে ভুগিয়েছে আগেও অন্যদিকে হৃদয় প্রমাণ করেছেন চাপের মধ্যে বড় ইনিংস খেলার ক্ষমতা রাখেন যদিও সেটা খুব ধারাবাহিক নয়